আমরা ভাই কালা মানুষ, আমাদেরকে আমাদের মায়ের চোখেই সুন্দর লাগে। আমরা ভাই কালা মানুষ, আমাদেরকে আমাদের মায়ের চোখেই সুন্দর লাগে। আমরা ভাই কালা মানুষ, আমাদেরকে আমাদের মায়ের চোখেই সুন্দর লাগে।
খুলনা জেলার পোলা আমরা, মনে নাই কোনো অহংকার, আমাদের সাথে গ্যাঞ্জাম।
এবার জঙ্গলের ভেতরে শত্রুকে দমন করে সামনের দিকে এগিয়ে আসছেন মেগাস্টার শাকিব খান। থাইল্যান্ডের জঙ্গল।
আরে পাগল, তুই হয়তো জানোস না, নারীর ভালোবাসা পাইতে গেলে টাকা লাগে।
তোর মতো হাজারো মেয়েরে আমি তুড়িতে লাইন ধরায় রাখতে পারি। আমি তোর প্রেমে পড়ছি এক সেকেন্ডে, আর তোরে সার।
আসলে দোষটা আমারই, আমি ভুলে গেছিলাম বেশি আশা করা ভালো না।
কপাল যেহেতু খারাপ, তাহলে মন খারাপ করে লাভ কি?
অভাবে টাকা চিনাইছে, দুনিয়া মানুষ চিনাইছে।
তোমাকে না দেখলে দু চোখে অন্ধকার, তোমারই প্রেমেতে।
কারে দেখাবো আমি?
নেশাও হার মাইনা গেল তোমার মায়া আর ভালোবাসার কাছে।
তুমি শুধু আমার হাসতেই দেখছো, মনের ভিতর থাকা হাহাকারটা দেখো নাই।
কে কি কইছে সবই কিন্তু মনে রাখছি, হাসি দিয়া কথা কই দেখা মনে।
আলহামদুলিল্লাহ, এই খবরটা শুনে অনেক ভালো লাগলো। আমাদের দেশ সহ বিশ্বের সব বড় বড় মুসলিম কান্ট্রিগুলো একত্রিত হচ্ছে।
সুখ নিয়া কয়জনে আসে, সবাই তো দুঃখ দিতেই ভালোবাসে।
শাকিব খানের এই মুভির মতন এই বাংলাদেশের ভিতরে আর কেউ মুভি এরকম করতে পারে নাই ভাই।
ভাবছিলাম আমার অনেক কষ্ট হইব, ওর কথা তো আমার মনেই পড়ে না।
আমার চেহারাটা যত খারাপ, তার চেয়ে বেশি খারাপ আমার কপাল।